নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি তোমাদের ভালোবাসায়। চলো আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি আমরা ধুলোট দেখতে। তো এখানে হরিনাম হয়েছিল আমাদের গ্রামে, তো একদিনও যাওয়া হয়নি, গিয়েছিলাম যদিও ভিডিও করা হয়নি। তো চলো বেরিয়ে পড়েছি, যে চলে এসেছি দেখো। এই যে দেখো, যেটার জন্যে আসা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ওখানে একটু তোমাদেরকে নাম কীর্তনটা দেখালাম, খুবই সুন্দর লাগলো, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। প্রথমে ওটা ঢুকতেই ওখানে গেটটা, আর এই যে এদিকে ধুলোর দেওয়া শুরু হয়ে গেছে। এই একটা বছর পুরো আবার একটা বছর অপেক্ষা করে থাকবো এই দিনটার জন্য। এই যে এটা হচ্ছে ননদ, তোমাদেরকে হাই বলছে, তোমরা একটু প্লিজ ওকে বলে দিও হাই। তো চলো, এখানে অনেকেই রয়েছে, আপনজন সকলে, মানে কেউ না কেউ হয়। তো সবাই খুব আনন্দ করছি। আশা করছি তোমরা ভিডিওটা দেখো, দেখলে তোমাদেরও খুব আনন্দ লাগবে, ভালো লাগবে। এই ধুলোটা দেখার জন্যে কিন্তু তাড়াহুড়ো করে রান্না বান্না করে কিন্তু চলে এসেছি একেবারে এখানে। এখন এই যে দাঁড়িয়ে আছি, খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে। দেখো কোথায় কোথায় কিন্তু ভুলেই যাচ্ছি তোমাদেরকে। চলো একটু ঠাকুরের দর্শন করিয়ে নিয়ে আসি। আর কি বলতো, তোমাদেরকে এতক্ষণ দর্শন করানো হয়নি, ভুলেই গেছি। এদিকে ধুলোটা শুরু হয়ে গেছে না, ওই জন্য আর মানে ভুলে গিয়েছিলাম যে তোমাদেরকে একটু দেখাই ভিতরটা, কারণ এই কদিন তো হরিনাম হচ্ছিলো, তো তার জন্য দেখানো হয়নি। আর কিভাবে দেখাবো, ওখানটা তো উঠতে পারিনি, তো ওখানটাতে নাম কীর্তন হচ্ছিলো। তো এই যে চাতালটা দেখতে পাচ্ছ না, আটচালাটা, এটা কিন্তু এই রিসেন্ট নতুন হয়েছে। মানে আটচালাটা ছিল সিমেন্টের, আমার আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে। এটা এই বছর এই রিসেন্ট পাথর বসানো হয়েছে।
কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, অসাধারণ, খুবই সুন্দর লাগছে। সবাই একটু একটু ছবি তুলে নিচ্ছে, সকলের স্মৃতি এরকম থাকবে এবছর। তারপরে যে নতুন করে একদম নতুনভাবে করা হয়েছে, তো খুবই সুন্দর লাগছে। আর এই ধুলোটের দিকটাতে তো এত সাউন্ড হচ্ছে, সাউন্ডটাকে আমি মিউট করে রেখেছি, মানে খুব চিৎকার চেঁচামেচি, আর প্রত্যেকটা মানুষের মুখে দেখো হাসি। মানে এই সব আমাদের গ্রামের পরবগুলোতে না খুব আমরা খুব খুব আমরা আনন্দ করি। আর গ্রামের মানুষের সবথেকে কী ভালো বলো তো, ছোটো ছোটো জিনিসও আমরা কিন্তু সবার সাথে ভাগ করি। আর এই যে এই টাইমে কুটুম বাড়িতে আসে, সকলে খুব আনন্দ করে, খুব মানে ভালো লাগে। মাঝের মধ্যে বাড়িতে কেউ আসলে খুবই সেটা আমার তো খুব ভালো লাগে, মনে হয় যেন একটু স্বস্তি পাচ্ছি সংসারের থেকে, একটু কথা বলতে পারছি কারোর সাথে। তো চলো তোমরা এবার দেখতে থাকো পুরো ভিডিওটা। এবার দেখো ছোড়াছড়ির পালা শেষ হয়ে গেছে, সব কিছু হরিলোট করা। তো এবার সবাই যাচ্ছে নাচের দিকে এগোচ্ছে। ওই যে ওইদিকে দেখো বক্স বাজছে, নাচ শুরু হয়ে গেছে। তো আর এদিকে কেউ থাকতে পারছে না, সবাই কিন্তু ছুটে ছুটে যাচ্ছে। চলো আমিও এগোচ্ছি আস্তে আস্তে। আমি আবার বেশিক্ষণ থাকতে পারবো না, আমি আবার রান্না হেন তো অর্ধেক করে তারপর এসেছি, পুরো ফুল রান্না হয়নি। আর এখানে খুব সুন্দর গান হচ্ছে, গানটা ওই যে দিতে পারবো না কপিরাইটের ভয়। তো চলো এরকমভাবেই তোমরা একটু দেখে নাও, মানে কতটা গ্রামের মানুষ কতটা এনজয় করে, একে অপরকে টাইম দেয়, সেই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করা। এটা মানে কি বলতো, এখন যেহেতু অ্যান্ড্রয়েড ফোনের যুগ না, প্রত্যেকটা মানুষ দেখবে আমি হই বা তুমি বা বাচ্চা, ছোট থেকে বড় সবাই কিন্তু এটা ফোনের জগৎ। মানে যে টাইমটা আমার মনে হয় কারোর সাথে একটু গল্প করে কাটাবো, একটু খেলে কাটাবে বাচ্চারা, সেই টাইমটা এখন সবাই কিন্তু সবার হাতেই ফোন। তো সেই সবের দিক থেকে বাঁচতে গেলে কিন্তু গ্রামটা খুব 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 সুন্দর। মানে শহরের থেকে আমার মনে হয় গ্রামটাই কিন্তু বেটার। আমি গ্রাম প্রচণ্ড ভালোবাসি, গ্রামের মানুষ খুব ভালোবাসি, কারণ গ্রামের মানুষরা না প্রত্যেকে একে অপরকে সম্মান করতে জানে, কীভাবে মানে ভালোবাসতে হয় সেটা জানে। তো চলো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, সবাই জানে, বিশেষ করে গ্রামের মানুষ বেশি। তো তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। সকলের মুখ দেখো চেনা যাচ্ছে না কে কোনটা। এটা আমাদের ঈশানবাবু। তো সকলে তো একদম রং টং মেখে ভূত হয়ে রয়েছে। আমাকেও দিতে আসছিল, কিন্তু আমি বললাম যে এখন আমাকে দিও না আর।
আবার বক্স বাজা শুরু হয়ে গেছে, আমি ওই জন্য আবার মিউট করে দিয়েছি। তো এই যে এবার একে একে সব এগোচ্ছে, ওই যে ওই দিকটায় ডাকছে, এখানে আবার কেউ বাকি ছিল হয়তো, সেও দিয়ে দিল, হরিলোট করলো। তো এই যে সব আস্তে আস্তে এগোচ্ছে, পুরো গ্রামটা নাকি ঘুরবে, প্রত্যেক বছরেই ঘুরে। তো সবাই যাচ্ছে, আমি আর যাবো না, ওই যে বললাম রান্না অর্ধেক করে এসেছি। তো চলো এবার গিয়ে আরও বাকি রান্নাটা সারবো। কিন্তু তোমাদেরকে এরা যে গ্রামটা ঘুরবে, আমাদের রাস্তাটা হয়েও পেরোবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। মানে এত ভালো লাগে না যে কি বলবো, সত্যি হয়ে গেল, মনটাও খারাপ লাগছে এই বছরের মতো একদম এটা আজকে হয়ে গেল, মাথায় উঠে গেল ঠাকুর। আবার একটি বছর অপেক্ষা। এত সুন্দর সাজানো বাগানো শুধুমাত্র তিনটে দিনের জন্য, তো খুব ভালো লাগছে। চলো আমরাও আস্তে আস্তে রওনা দিই বাড়ির দিকে। প্রণাম টনাম সেরে চলে এসেছি। এই যে দেখো ওই যে আসছে, বললাম না গ্রাম ঘুরবে, তো সে ঘুরতেই কিন্তু আসছে এ রাস্তা দিয়ে। তো আমি তোমাদেরকে এটা আমাদের জানালার পাশ দিয়ে দেখাচ্ছি, সামনে আসুক তারপর সামনের থেকে তোমাদেরকে দেখাবো। বাড়িতে এসে যে রান্নাটা বাকি ছিল রান্নাটুকু করলাম, নিজেরাও একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, কারণ ওই যে মুখে চোখে একটু রং দিয়ে দিয়েছিল, তো মাথায় টাথায় দেয়নি, বারণ করেছিলাম, বলে আমার স্নান হয়ে গেছে, আর এমনিতেই ঠান্ডা লাগার ধাত তো, সৌভিককে ওই জন্য স্নান করিয়ে নিয়ে যায়নি জানো তো, জানি ওকে একদম, ও তো চকলেট বাতাসা কুড়োতে গেলেই তো একদম ভরিয়ে দেবে আবির রঙে। কি নাচটা দিচ্ছে দেখতে পাচ্ছ? গানটা দিতে পারলে ভালো লাগতো, কিন্তু ওই যে কপিরাইটের ভয়। খুবই সুন্দর লাগছে দেখতে।
এই গো, এই বাচ্চা দুটো দেখো একদম ক্লান্ত হয়ে পড়েছে, আর প্রচণ্ড আজকে রোদের তেজ, বাচ্চাগুলো কী জন্য ঘুরছে কে জানে। তো ওরা আইসক্রিম খাচ্ছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, ওদেরকে দেখে বোঝা যাচ্ছে। এই যে এখানে বসে পড়েছে, এখানে কার বাস রাখা ছিল, তো বাসগুলোর উপর একটু ছাওয়া ছিল, সেই ছাওয়ার মধ্যে বসেছে। আমারই কীরকম মায়া লাগছে, মনে হচ্ছে আর ঘুরিস না বাপ্পু, ঘর চলে যা। প্রচণ্ড রোদের তেজ আজকে, প্রচণ্ড গরম। এই যে দেখো, ইস, এটা এই কয়েকজন রয়েছে যেন তো ঝগড়া লেগে যাচ্ছে। তো চলো যাই হোক, এরকম করো না বাপু, কারণ এই পরব আরে খুব ভালো হয়, আনন্দ হয়, এই আনন্দের মাঝখানে কি দরকার দুটো কথা কাটাকাটি। তো আমার মনে হয় সবাই খুব ভালো থাকো। চলো তাহলে এবার আমিও ভিডিওটা এখানেই শেষ করব। এবার সৌভিককে খাইয়ে তারপর আমরা খেতে বসবো। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। আর যারা ভিডিওটা দেখছো আমার নতুন মেম্বার বা নতুন ফ্রেন্ড, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওখানটায় দাঁড়িয়ে রয়েছে, কি হচ্ছে কে জানে, ওই যে ওটাই দেখছি। তো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, অত ভালো হয়তো দেখা যাবে না, জানি না কি হচ্ছে, আমার তো আবার ভয়ও করে। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে, যাতে করে আমি যে ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এবার খাওয়া দাওয়া করি, একটা দেড়টা বেজে গেছে পুরো। ছবিগুলো খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ মুড়ি খেয়েছে, কারণ এই যে যাবো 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 করে না, অনেকক্ষণ আগে ওকে খাইয়ে দিয়েছি। আর আমি তো একটা বাসি রুটি ছিল, সেই রুটিটাই খেয়েছি, আর খাওয়া দাওয়া কিছু করিনি। আমারও খিদে পেয়ে গেছে। চলো তাহলে এবার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।